অলরাইট, তো কেমন আছো তোমরা? চলে আসলাম আর একটি নতুন ধুমধার একটা ভিডিও নিয়ে। কিছুদিন আগে পোলাপানরা যে পরিমাণে করে করে পাগল হয়ে গেছিল, এখন সেই পোলাপানরা আবার
আর হেনা
বাবা, আরে বাবা রে বাবা, আয় কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
এরকম করে পাগল হয়ে গেছে গা। আসলে পাগল হওয়ারই কথা, কারণ হেনার মধ্যে যে পরিমাণে রস আছে সেই পরিমাণে রস তো আর কারোর মধ্যেই নেই। আমি তরমুজের কথাই বলতেছিলাম।
ওই কিরে, ওই কিরে। আমার নাম মোহাম্মদ রনি।
আর হেনার রস বের করা আমার কামই।
থেকে লাল লাল দিয়ে মাথা।
আমার বাপ দাদা তরমুজ ব্যবসা করছে, আমার দাদা মারা গেছে, আমার বাপ মারা গেছে, পরে আমি আছি। কোনটা লাল হইব, কোনটা কাঁচা হইব, কোনটা মিষ্টি হইব, কোনটা রসমালাই হইব, কোনটা ভালো হইব, কোনটা পচা হইব, এটা আমি সব শিখছি।
হ্যাঁ ভাই, বাপ দাদার থেকেই শিখে আসছে যে কোনটা লাল হবে আর কোনটা কালা। সরি, কালা না, সাদা।
সবাই কি তরমুজ চিনে ভাই? সবাই তরমুজ চিনে না, কাটে সাদা ধুয়ে জায়গা। আর আমার তরমুজ সিরিয়াল লাগে, সিরিয়াল। এটি আগে চিনতে হইব, পরে ব্যস্ত হইব, আগে চিনতে হইব।
ভাই আপনার ইন্টারভিউ দিতে কয় টাকা গেছে, কয় লাখ টাকা গেছে, এটা বলেন সবাই রে।
আরে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা, আয় কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
আরে ভাই, যত লাভ হোক না কেন, বাংলাদেশে লাল পাওয়ার সৌদি আরবে পানি পাওয়া একই কথা। কারণ বাংলাদেশে তুমি অলি গলিতে কালো ঠিকই পাবা, কিন্তু লাল পাওয়া বড়ই মুশকিল। কিন্তু আমি কালো কেন বলতেছি, কালো না, এটা সাদা বলতেছিলাম, সরি। আসলে সাদা কালো আমি অনেক কনফিউজ হয়ে গেছি। ঠিক একইভাবে চাচা লাল লাল বলে বলে মাঝে মাঝে কট খেয়ে যায়, কারণ তার লালের ভিতরে তো সাদা বের হয়ে যায়।
ভালো না হলে লিয়েন না।
না আমি কইতাছি
কথা আছে। ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস। আগুন, আগুন, আগুন।
अपने ओ पूरे कर कर के खबा मेरे आंधी खाली तरकश हो गई।
हक दिया, हक दिया।
सारी उम्र मैं जो कर जा बड़िया रहा।
তাই বলি বাল পাকনা হওয়াটাও বেশি সমস্যা। আর বাংলাদেশে যে পরিমাণে বাল পাকনা আছে,
মুরব্বি মুরব্বি, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
চিনলে চোরি, চিনলে চোরি, চিনলে চোরি ভাই।
अभी बताता है मैं, अभी बताता है। अभी तूने गाड़ी में उंगली किया ना, अभी बताता है।
ভাইরাল আগুন তরমুজ বিক্রেতার দোকানে এত ভিড় যে অন্যান্য ব্যবসায়ীরা তাকে দোকান থেকে বের করে দিচ্ছে, কারণ সে ভাইরাল হওয়ার পরে বিক্রেতা কম, দর্শনার্থীরা বেশি, এই জন্য তারে অন্যান্য ব্যবসায়ীরা দোকান থেকে বের করে দিচ্ছে। আপনারা যা দেখতে পারলেন ভিডিওতে।
আসলে বাংলাদেশে বেকারত্ব এতটাই বেশি যে চাচার তরমুজ কিনতে দুইজন যায় আর ভিডিও করতে 200 জন, যার কারণে চাচার লাভের থেকেও লস বেশি হইতেছে, সাথে ওনার আশেপাশে থাকা ব্যবসায়ীদেরও। তো আমি তাই বলতেছি ভাইরা, ওনাকে ব্যবসা করতে দাও। যাই হোক, চাচা জনপ্রিয়তা ঠিকই ব্যবহার করতেছে বড় বড় প্রতিষ্ঠানরা, পিৎজা বার্গ এবং মোবাইলের একটা কি যেন ছিল, এটা আমি ভুলে গেছি গা। আচ্ছা ভিডিওটাই দেখেন।
পিৎজা বার, পিৎজা বাগ, পিৎজা বাগ, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, পিৎজা বাগ, ওই কিরে। পিকচারে, মোবাইল পিকচারে, তরমুজ, তরমুজ, হেনা, তরমুজ, মোবাইল পিকচারে, মোবাইল পিকচার। মধু মধু মধু, রসমালাই, রসমালাই, মোবাইল পিকচারে, মোবাইল পিকচারে, মোবাইল। ওই কিরে, ওই যে।
কিরে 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 কিরে, আরে হ্যাঁ ভাই, এভাবেই ভাড়া করে নিজে চাচার রস বের করে, সরি চাচার না, চাচার তরমুজের রস।
मैं तो कुछ और ही समझ रहा था।
তো হ্যাঁ, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। হ্যাঁ, যারা চ্যানেলে নতুন তারা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Bye bye.